হ্যালো বন্ধুরা, আজকে বিকেল সাতটা তিরিশ মিনিট থেকে শুরু হতে চলেছে রাজস্থান ভার্সেস কলকাতা নাইট রাইডার্সের একটি গুরুত্বপূর্ণ ম্যাচ। তবে আশা করি তোমরা সবাই জানো, আর এই ম্যাচটা কে জিতবে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আজকের ম্যাচে কে কে খেলবে, কোন দলে কে কে খেলবে, আমি অবশ্যই তোমাদেরকে এক নজরে দেখিয়ে দেব। তবে ফ্রেন্ডস, রাজস্থান রয়্যালসে আজকে খেলতে চলেছে এক নম্বরে আছেন ধ্রুব জুরেল, উইকেট কিপার ব্যাটসম্যান, খুব সুন্দর খেলে ধ্রুব জুরেল, খুব ভালো একটা ব্যাটসম্যান, ব্যাটিংয়ের দিক থেকে দেখতে গেলে অনেকটাই সুন্দর খেলে। নেক্সট আছে সিমরন হ্যাটম্যান, এও একটা ভালো ব্যাটসম্যান। তারপরে ইয়াশবি জয়সওয়াল, খুব সুন্দর ব্যাটসম্যান, কম বয়সের ছেলে, খুব ভালো ব্যাটসম্যান আর কি, খুব ভালো খেলে। তারপরে এখানে দেখা যাচ্ছে রিং Riyan Parag, captain, batting allrounder. Riyan Parag captain হিসাবে খেলতে চলেছে, ব্যাটিং অলরাউন্ডার হিসাবে খেলবে, খুব ভালো, সে ব্যাটিংও করে বোলিংও করে। তারপর আছে নীতিশ রানা, ভালো একটা ব্যাটসম্যান। তারপরে এখানে আছে শুভম দুবে, খুব সুন্দর একটা ব্যাটসম্যান। তারপরে দেখতে চলছি আমরা এখানে সন্দীপ শর্মা, ভালো একটা ফাস্ট বোলার, ভালো একটা বোলার, তবে এও খুব সুন্দর বল করে, ব্যাটসম্যানের দিকেও একবারে খারাপ না। তারপরে এখানে দেখা যাচ্ছে আছে তুষার দেশপান্ডে, ফাস্ট বোলার হিসাবে বল করে। তারপরে দেখতে পাচ্ছি এখানে মহিষ থিকসানা, ফাস্ট বোলার, খুব সুন্দর একটা বোলার। তারপরে ফজল হক ফারুকি খেলবে আজকে। জফরা আচার, জফরা আচারও ফাস্ট বোলার, খুব সুন্দর একটা বোলার। তবে ফ্রেন্ডস, এখন আমরা দেখে নেব কলকাতা নাইট রাইডার্স দলে কে কে খেলতে চলেছে। তবে প্রথমে আমরা দেখতে পাচ্ছি কুইন্টন ডিকক আছে, এখানে কুইন্টন ডিকক খেলবে, খুব ভালো একটা ব্যাটসম্যান, উইকেট কিপার ব্যাটসম্যান। তবে ফ্রেন্ডস, তারপরে আমরা দেখতে পাচ্ছি রিঙ্কু সিং আছে, খুব সুন্দর ব্যাটসম্যান, খুব ভালো খেলে রিঙ্কু সিং। তারপরে আমরা দেখতে পাচ্ছি অঙ্কিশ রঘুবংশী, ব্যাটিং অলরাউন্ডার, খুব সুন্দর ব্যাটিংও করে, বলও করতে পারে, সুন্দর বল করে, সুন্দর ব্যাটও করে। তারপরে ফ্রেন্ডস এখানে আছে Ajinkya Rahane, captain plus batsman, খুব সুন্দর ব্যাটিং করতে পারে। তারপরে আছে ভেঙ্কটেশ আয়ার, ব্যাটিং অলরাউন্ডার।
ব্যাটিং বল দুটোই স্পিন বল করে, ব্যাটিং সুন্দর ব্যাট করে। তারপরে এখানে আছে রমনদীপ সিং, খুব সুন্দর একটা ব্যাটসম্যান। তারপরে আমরা দেখতে পাচ্ছি Andre Russell, bowling allrounder, mainly ball, তারপরে ব্যাটিংও খুব সুন্দর বল করে। তারপর আছে Sunil Narine, batting allrounder, bowling allrounder, খুব সুন্দর বল করে। Sunil Narine bowling allrounder actually খুব সুন্দর বলও করে, ব্যাটসম্যানও ব্যাটিংও করতে পারে। তারপরে আমরা দেখতে পাচ্ছি বরুণ চক্রবর্তী আছে, স্পিন বল, খুব সুন্দর বল, খুব ভালো বল করে। তারপরে হর্ষিত রানা আছে ফাস্ট বোলার এবং স্পেন্সার জনসন আছে ফাস্ট বোলার। তবে ফ্রেন্ডস, আশা করি আজকের এই গুরুত্বপূর্ণ ম্যাচটি গুয়াহাটিতে হতে চলেছে, আসাম। তবে আশা করি এই ম্যাচটি কে জিতবে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। তবে আমার হিসাবে আজকের এই ম্যাচটি অবশ্যই কলকাতা জিতবে আর কি। তো তোমাদের হিসাবে আজকের ম্যাচটি কে জিতবে অবশ্যই কমেন্ট করে জানাবে। ধন্যবাদ।